এই প্রজেক্টটা আশিক রহমান ভাইয়ের। এই প্রজেক্টে কি কি আছে সেই বিষয়টা দেখাবো। মূলত এই পুরো জায়গাটাতেই দুইতলা একটা ভবন হবে, সেইখানে আপনার দেখা যাচ্ছে কি কি থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি engineer Abdur Rahman Rakib, Toma engineering and real এস্টেটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এই প্রজেক্টটা আশিক রহমান ভাইয়ের। এই প্রজেক্টে কি কি আছে সেই বিষয়টা দেখাবো। মূলত এই পুরো জায়গাটাতেই দুইতলা একটা ভবন হবে, সেইখানে আপনার দেখা যাচ্ছে কি কি থাকবে। চারটা বেডরুম থাকবে, দুইটা অ্যাটাচ বাথরুম থাকবে এবং একটা হলো কমন বাথরুম থাকবে, আর একটা বড় রান্নাঘর থাকবে। যেহেতু একটু গ্রাম অঞ্চলের দিকে বাড়িটা, তাই বাড়িটা এইভাবেই করা হয়েছে সিঙ্গেল ফ্যামিলির জন্য। নিচতলা মোটামুটি কমপ্লিট করা হবে আপনার এই ডিজাইন অনুসারে। তো মূলত এই ডিজাইনে কি কি থাকবে, এটা হলো স্ট্রাকচারাল প্ল্যান, এটা একজন ডিজাইনার ডিজাইন করে থাকে। তো এই ডিজাইনে কি কি থাকবে দেখুন, ফুটিং লেআউট থেকে শুরু করে ফুটিং লেআউট থেকে শুরু করে আপনার সেপটিক ট্যাঙ্ক, কলাম, তারপরে বিম, স্ল্যাব, সবগুলো লেআউটই কিন্তু এই স্ট্রাকচারাল ডিজাইনে দেওয়া আছে। তো ইনশাল্লাহ শীঘ্রই এই কাজটা শুরু করা হবে। তো আমাদের আশিক ভাইকে অলরেডি এই ডিজাইনটা হ্যান্ড ওভার করা করে দেওয়া হয়েছে। তো ইনশাল্লাহ আপনারা যারা স্ট্রাকচারাল ডিজাইন এবং থ্রি ডি ডিজাইন করাতে চান, স্ট্রাকচারাল ডিজাইন সাথে থ্রি ডি ডিজাইন করাতে চান, আপনাদের ঠিক চাহিদা অনুযায়ী ডিজাইন করে দেওয়া হবে। এবং দেখুন, আমরা চেষ্টা করি সর্বোচ্চ সুবিধা দেওয়ার জন্য। যেমন দেখুন, এখানে সেপটিক ট্যাঙ্কের ডিজাইন করা আছে, তারপরে আপনার ওয়াটার রিজার্ভারের ডিজাইন করা আছে। মূলত সব ডিজাইন যেভাবে একজন ক্লায়েন্ট চায়, আমরা চেষ্টা করি ঠিক সেভাবেই ডিজাইনটা করে দেওয়ার জন্য। আমরা কিন্তু ঢাকার বাইরেও, এটা কিন্তু মুন্সি মুন্সিগঞ্জ, বিভিন্ন জায়গায় ডিজাইন করে থাকি। তো চেষ্টা করব সব ডিজাইন আপনাদের চাহিদা মতো করে দেওয়ার জন্য। তো যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Toma engineering and real estate আছে আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।